সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখতে চলেছো আজকে meme review Ep5। তো এপিসোড 5-এ আজকেও আমরা কিছু সিলেক্টেড মিম নিয়ে চলে এসেছি। তো আজকেও আমরা meme review করব। তো চলো বেশি লেট না করে আজকের মিম শুরু করা যাক এবং কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়া অবশ্যই। তো চলো, হাতে চলে এসছে আমার ফোন, চলো স্ক্রিন রেকর্ডার অন করা যাক এবং শুরু করা যাক আজকের meme review. তো মিম শুরু করা যাক। তো প্রথম একটা ছেলে নৌকার ওপরে বসে আছে, জল নিচে। আচ্ছা চলো, সিনটা ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, চলো দেখা যাক।
When I was ছোট, there was lot of শান্তি in Jibon, but no টাকা পয়সা।
আচ্ছা
But now I don't have any শান্তি in Jibon.
okay, আগো,
Also I don't have any টাকা পয়সা। I am totally দেউলিয়া now. Now I have both শান্তি and টাকার অভাব।
বাহ,
Life is full of দুঃখ কষ্ট।
দুঃখ কষ্ট সত্যিই তাই। মানে এখন এমন জামানা পড়ে গেছে যে আমরা যখন ছোট ছিলাম তখন তো মানে স্কুল যেতাম যখন, তখন 2 টাকা নিয়ে যেতাম। 2 টাকা কি, 50 পয়সা থেকে শুরু হয়েছিল, 50 পয়সা থেকে শুরু হয়েছিল, তারপরে গিয়ে তাহলে 1 টাকা, সেখান থেকে 2 টাকা, তারপর 5 টাকা, তারপর 10 টাকা। কলেজ লাইফে তো নিজেই আর্নিং করা শুরু করলাম, তখন তো মানে আর পয়সা কি কমি নেই হ্যাঁ ব্যাঞ্চো। চলো এমনি এটা মানে মোটিভেশনের জন্য ছিল, বা মোটিভেশনটাকে কমেডিভাবে করেছে, বাট হাসির কিছু নেই। চলো নেক্সট মিম দেখা যাক। হাসি প্রথম মিমে আজকে হাসি পাইনি, তো নেক্সট মিমে দেখা যাক। আচ্ছা, গানটার নাম জানা থাকলে আমাকে প্লিজ জানাবেন। হাসির ইমোজি। আচ্ছা, এটাতে মনে হয় নিশ্চয় হাসির আছে, চলো দেখা যাক। এ তো নেপালি, কি শুনলাম ভাই, এটা কোনো কথা? আপনারা কিছু বুঝেন? এই গানটার মানে কিছু বুঝেন? আমি তো কিছুই বুঝলাম না ভাই, এটা কি গান ছিল সত্যি? এটা গানটার নাম জানা থাকলে প্লিজ বলবেন আমাকে, আমিও সার্চ করে শুনবো। আর শোনার প্রশ্নই নেই, গান শুনে কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে ভাই। এখানে হেডফোন রয়েছে, এইখান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। ভগবান ক্ষমা করে দিও, কি সব শুনে ফেললাম। নেক্সট যাওয়া যাক। আচ্ছা একটু বসে চলে যাও না, চলো দেখা যাক। এ ভাই বা সিংহ বেরিয়ে গেছে, এটা হাসি পেয়েছে। চলে যেও না, চলে। হ্যাঁ, হ্যাঁ চলে গেলে কিন্তু এই মধুরাত আর ফিরে পাবে না। আজকে রাতে কিন্তু তোমাকে নিয়ে কাবাব শিক কাবাব করা হবে, তুমি চলে গেলে কিন্তু আর ফিরে পাবে না এই দিন। ভাই ভালো ছিল এটা, বেশ ভালো ছিল। সিংহদের নিয়ে ভাই গেট খুলে এরকম ধরো, আমি ধরো আমার ঘরের গেট রয়েছে, গেটটা খুললাম, খুলে দেখছি সামনে সিংহ দাঁড়িয়ে, সিংহ ছেড়ে দাও বাঘ দাঁড়িয়ে। আমি নেই ভাই এই পৃথিবী থেকে, পৃথিবী বিদায়, চলো টাটা বাই বাই, চলো গুড বাই। ভাই এটা ভালো ছিল, হেভি ছিল। দুটো মিম দেখার পর 3 নম্বর মিমে হাসি পেয়েছে আজকে। এটা আমার এই লাইফে প্রথম, মানে মিম কন্টেন্ট যবে থেকে রিভিউ করছি তবে থেকে প্রথম। তো চলো নেক্সট দেখা যাক।
अरे भाई मूली लाया हूँ।
মূলো, এ ভাই মূলো কাঁচা,
A few moments later.
Effect শুরু হয়েছে। যে মূলো এনেছিল সেই ম্যানটা নাক দিয়ে রক্ত পড়ছে ভাই। ওই ম্যানটাই মূলো এনেছিল, মূলো সাইড এফেক্ট, ওকেই এফেক্ট বুঝতে হচ্ছে, আর নাক দিয়ে গন্ধে রক্ত বেরোচ্ছে ভাই। এটা ভাই ভালো ছিল, হেভি ছিল এটা, এটা রবট ছিল ভাই। আর খাবি মূলো, মূলো খাওয়া বার করছি দাঁড়া মূলো। আচ্ছা এটা কি দেখা যাক। এ ভাই এআই দিয়ে কি সব করছে এরা। না এটা ভালো লাগছে, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু ভালো লাগছে। হ্যাঁ ভাই এআই দিয়ে এখন মানুষ যা ইচ্ছা তাই করছে। একটা বেচারা এই কি বলে এটাকে ইংলিশে বাফেলো, মহিষ, হ্যাঁ মহিষ, বেচারা মহিষটাকে নাচিয়ে দিল পুরো ধাং ধাং করে করে। ভাই ভালো ছিল, এমনি মিউজিকটাও ভালো ছিল। চলো নেক্সট দেখা যাক। ভাই এতটাই কনফিডেন্স চাই আমার লাইফে। ভাই আমি ভাবি যে আমি মনে হয় রোগা, আমি মনে হয় রোগা, কিন্তু না ভাই এই পৃথিবীতে আমার থেকেও বেশি বড় রোগা আছে। একে দেখেই বোঝা যাচ্ছে ভাই এতটাই কনফিডেন্স চাই ভাই। আমি পাবলিকের মধ্যে খালি গায়ে তো ঘুরতেই পারবো না, সামান্য সন্ন্যাসীর সময় আমি খালি গায়ে হই তখনই আমার কেমন লজ্জা লাগে, আমি গামছা মামছা পেঁচিয়ে তারপর রাস্তা দিয়ে যাই। ভাই এতটাই কনফিডেন্স চাই আমার লাইফে ভাই। এ ভাই কোথায় ছিলাম আমি এতদিন, একে পাইনি কেন আমি? এ ভাই আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে ভাই আমি একাই রোগা নই, আছে ভাই এই পৃথিবীতে আরেকটা রয়েছে রোগা, আমার থেকেও বড় রোগা, অস্কার উইনিং রোগা।
আর কিছু পেলাম না, চলো নেক্সট দেখা যাক।
আমার মনে খুব দুঃখ, কি বলবো
তাই?
এ খরাজ বন্দ্যোপাধ্যায়।
আপনাকে, এই বাড়িতে কাজ করা মানে না নরক যন্ত্রণা। আচ্ছা আপনি আমাকে বলেন, মানুষ সকালে জল খাবার কখন খায়?
আচ্ছা
এই 8টা 9টা?
8টা 9টা। আমি খাই বেলা 12:30।
কখন গায়? হ্যাঁ
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
বাহ,
হ্যাঁ, তাহলে ঘুমুন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না।
ভোর 4:30।
হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
গো কি কষ্ট,
ও চলুন,
হ্যাঁ, মানে সে একবারে বনবন বনবন করে মাথা ঘুরে।
মাথা ঘোরে
এ তো রীতিমতো অত্যাচার।
হ্যাঁ।
ভাই, আমার রীতিমতো মাথা ঘোরে বন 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 করে ঘোরে। অত্যাচার হয়েছে খরাজদার সাথে, সরি খরাজ কাকুর সাথে। অনেক বড় হয়, আমার বাবার বয়সী লোক। খরাজ কাকুর সাথে অনেক অন্যায় হয়েছে, শাস্তি হবে। কে দেবে শাস্তিটা? আর দেবে কেউ একজন। চলো নেক্সট ভিডিও দেখা যাক। মানে তোমরাই বলো, মানুষ যখন কুত্তা হয় তখন এরকমই কিছু রিয়াকশন বেরোয়। মানে মানুষ হয়ে এদের ভাল লাগছে না, এদের কুকুর হওয়া চাই। কুকুররা মানুষ হতে চায় আর মানুষরা কুকুর হতে চায়। এই তো এখন তফাৎ। আর জীবনে আর কি দেখার বাকি ছিল আমার ভাই? কি যে পাপ করেছিলাম এই meme review এপিসোডটা শুরু করে, কত কিছু দেখতে হচ্ছে আমাকে। আমি ভাবছি এর জীবন আমি কেন রেখেছি, আমি তোমাদের কাছে সমর্পিত কেন করে দিচ্ছি না আমার জীবনটাকে। আর আছে নাকি দেখতে হবে? ও এখনো একটা কেন শেষ হয় না এই ভিডিওগুলো? কেন
কিন্তু জমজ জমজ ভাই হেভি পড়ে এসেছে কিন্তু।
মারলো ধাক্কা?
এই, দেখে চলতে পারো না?
কেন?
না ভাই ঠিকই বলেছে, কিন্তু এত সুন্দর মাল এরকম শাড়ি ফাড়ি পরে এসছে আর আমরা না দেখে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটিং একদম ওস্তাদ
চ আরেকবার পিছন দিয়ে দেখি। কোকেন হে, চলতি ফিরতি কোকেন। হেভি লাগছে না?
ভাই।
আরেকবার দেখবি? চল চল চল।
হ্যাঁ, আরেকবার আরেকবার,
তোমার বাবা টেররিস্ট নাকি গো?
বাহ,
পুরো বোম বানিয়েছে তো, বোম।
এ ভাই পটে গেছে, এ ভাই, এ ভাই, আমিও রাস্তা দিয়ে এরকমভাবে যাও, ও না সরি বলা যাবে না, তাহলে ভিডিও ব্যান হয়ে যাবে। যাই হোক, ভালো ছিল এই ভিডিওটা, ভালো ছিল। তো আজকের Ep5 এখানেই সমাপ্ত হলো, আর ভিডিও নেই আপাতত, আজকের মতো এখানেই স্থগিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে জানাবা যে কেমন লেগেছে, আর যদি তোমরা কিছু সিলেক্টেড করে আমাকে দাও তাহলে এরপরে সেগুলোও করা যাবে। তোমরা তো কিছু দাওই না, তো আমি কি করতে পারি বলো? তোমরা তো আমাকে দাওই নি এখনো পর্যন্ত ভিডিও, কতবার বলেছি কমেন্ট সেকশানে বলবা, এরপরে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, যাও। আর এর থেকে বড় কিছু করতে পারি, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক পাঠিয়ে দেবো, আমি ডাউনলোড করে করে নেবো বাকিটা, ঠিক আছে? তো আজকের মতো এখানেই সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো Kapakapi Adda on with Anirban Saha. Okay, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।